বহুত আছে, বহুত আছে নাইছে।
কোথায় কোথায়?
নান্দিনা সর, ডাক মারা, ইন্দুর মারা, সোনপশা,
তার মানে আপনাদের কি আপনাদের এলাকা কি এই হাটটাই বড় হাট?
হ্যাঁ মোচারা রেডি বড়।
আর ও পাশে কোনো হাট নাই? মানে চারিপাশে কিন্তু ভাঙ্গা, একদম চারিপাশে দেখেন ভাঙে গেছে, কিন্তু এখনো মার্শাল্লাহ সে মসজিদ ঠিকই আছে না? বাগার কত করে কেজি?
বাগার হইলে ঠিকই ভাও কিনা তো কেজি না, মানে আকসা ভাবে
ও পিস ভাবে আপনার আকসা ভাবে কি করেন? ও ফাইন বাইলে বাইলে কত করে এটা?
বাইলে এগুলো এক হাজার।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন আজকে আমি আসছি মথুয়াপাড়া হাট। এটা বগুড়া জেলার শেষ মাথায় সারিয়াকান্দি। আমার পিছনে দেখতে পাচ্ছেন, দেখেন সব চরের লোকজন, উপারকার লোকজন দেখেন কেনাকাটা করে বাজারে কেউ কেনাকাটা করতে নাম আসতেছে, কেউ যাচ্ছে। তার মানে এটা হলো বগুড়ার শেষ মাথা, আর ওই পাশে হলো জামালপুর জেলা। আপনি যমুনা পার হওয়ার পরে জামালপুর। তো আজকে আমরা আপনাদেরকে হাট দেখানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন, যে এই চরের লোকজন কি কষ্ট করে হাটে আসে, কিভাবে আসে, এবং বিশাল একটা হাট, এবং হাটটা একদম কিন্তু যমুনা নদীর পাশেই, একদম ঘেঁষা, মানে ধার দিয়েই, মানে একটা বাঁধ করছে, বাঁধের উপরটা হাটটা। আমার সাথে থাকেন। কাকে কাঁঠাল কত করে? পঞ্চাশ টাকা পিস। সেখানে হয় দেখ ফাইন।
মোটামুটি ভালো।
দেখেন একদম হাটটা কিন্তু দর্শক বেড়িবাঁধের উপরে, বেড়িবাঁধ বলতে জাস্ট যমুনার পাশেই কিন্তু একদম, মানে এটা একটা বাঁধ, এই বাঁধের উপরে হাট লাগছে, তাই না? দর্শক এই পাশটা দেখেন ফাইন, সুন্দর একদম গৃহস্থলী জিনিসপত্র। কাকা ভালো আছেন? যাক মার্শাল্লাহ। ভাই কত করে পিস কাকা এগুলা? একটা ষাট টাকা। আর এগুলা? এটা ষাট টাকা পঞ্চাশ। নিজে তৈরি করেন? কিনে নিয়ে আসেন? হ্যাঁ। আর এটা পানি আছে, তাই না? হ্যাঁ ফাইন। একদম বাদ দিয়ে বাঁধের পাশে কিন্তু বসে আছে দেখেন, পুরা যমুনার ধার আর যমুনার পাশেই। টাকা কত করে পিস? তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ বলেন।
এই যে আপনারা সব চর থেকে যাইছেন, কোন কোন চর থেকে আসেন এই লোকজনগুলো হাটে?
আমরা নান্দিনে ছাড়তে নাইছি,
আর কোথায় কোথায় থেকে আসেন লোকগুলা? আপনারা আসেন দোকানে
বহুত আছে, বহুত আছে নাইছে।
কোথায় কোথায়?
নান্দিনে সর, ডাক মারা, ইন্দুর মারা, সোন বসা,
তার মানে আপনাদের কি আপনাদের এলাকা কি এই হাটটাই বড় হাট?
হ্যাঁ মোচা আর রেডি বড় আছে নাটা বাড়াত
আর ও পাশে কোনো হাট নাই? কম। ও ওটা মাদারগঞ্জ জেলায়।
কোন মাথা।
তার মানে আমাদের এই পাশে, এই সারিয়াকান্দির পাশে হলো মাদারগঞ্জ, বগুড়ার পাশে মাদারগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওটা জামালপুরের মধ্যে
তারপরে আপনাদের কষ্ট করতে হয়, এই নৌকা ছাড়া বুদ্ধি নাই।
না না,
আর নৌকা যদি পানি কমে তখন তখন কি করেন?
পানি কমলে ওই যে ওই কাছে।
পুরোটা হাইটে চলে আসতে হয়।
হ্যাঁ।
ফাইন, ঠিক আছে। একটা মসজিদ, আল্লাহ কি নিয়ামত দেখেন, পুরো কিন্তু ভেঙে গেছে, কিন্তু এখনো কিন্তু দেখেন আমার পিছনে সেই মসজিদটা অটুট আছে। চলুন আমরা দেখার চেষ্টা করি সেই মসজিদ। তারপর যমুনা নদীর পাশের যে পিছনটা, এই পিছনটা কিন্তু আসলে সেই মসজিদটা দেখেন, এই যে মসজিদটা, এই যে এই যে ফুললি মসজিদটা, দূর থেকে দেখা যায় ভালো, কাছ থেকে অত সুন্দর দেখা যায় না কিন্তু মানে চারিপাশে কিন্তু ভাঙ্গা, একদম চারিপাশে দেখেন ভাঙে গেছে, কিন্তু এখনো মাশাআল্লাহ সেই মসজিদ টিকে আছে। সারিয়াকান্দি আসছিলাম, আমার যদি যমুনা মাছ না দেখে তাহলে কি হয় বলেন? সব যমুনা, তাই না?
সব জমে বাঁশপাতারি।
এটা কি মাছ বলে আপনাদের? এইটা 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 ওই ওইটা ওইটা কত করে কেজি এটা বিক্রি করতেছেন?
এটা সরলে মাছ, সরলে এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আচ্ছা, এটা কি মাছ? এটাও মিক্স।
হ্যাঁ,
এটা কত করে কেজি?
এটা এক হাজার টাকা কেজি।
এক হাজার। এটা তো একই মাছ নাকি?
হুম, এটা পনেরোশো টাকা কেজি বেশি।
এটা কত করে কেজি? দাম ওটা পার্থক্য কি?
এটা বাঁশপাতারি মাছ,
বাঁশপাতার। আর এটা কি মাছ?
এটা একলা মাছ, বাসা মাছ, ওটা এক হাজার টাকা কেজি।
এটা কত করে কেজি? এক হাজার টাকা কেজি। এটা কি আসলে আপডাউন করে বাজার? এটা কি আপডাউন কিভাবে করে? আপনি মারার উপরে না কিভাবে? মানে আমদানি বেশি হলে দাম কমে যাবে। হ্যাঁ, না যমুনা মাছ যমুনা পাশে আসলাম। আর কোন কোন হাট করেন?
ডেব ড্যাঙ্গা মতন ওরা বড়ি খানতি বড়িতলা।
এই তিন হাট করেন।
আর এটা কি কালবাউস? অরিজিনাল কালবাউস গো যমুনার। কত করে কেজি ভাই?
এটা ছয়শো।
ছয়শো। আচ্ছা, এইটা ভাগার না?
বাগার
ভাগার কত করে কেজি?
বাগার হলে ঠিক ভাও কিনা তো কেজি না, মানে আচ্ছা ভাবে
ও পিস ভাবে আপনার আকসা ভাবে কি করবেন? ও ফাইন বাইলে বাইলে কত করে এটা
বাইরে এগুলো এক হাজার টাকা কেজি পড়ে।
কেজি? আর যেগুলো তো মিক্স দেখতেছি, ওগুলো কত কেজি?
হ্যাঁ মিশ এগুলো এক হাজার।
এক হাজার।
সুস্বাদু মাছ, যমুনা, পদ্মা, এগুলো খুবই সুস্বাদু মাছ।
আচ্ছা, তো দাম একটু বেশি।
আর দাম একটু বেশি, গরিব মানুষ কিনে খেতে পারে না।
আর দাম বেশি মানে হলো কি, ওরা আসলে তো মারে, দেখা যায় সে রাত্রে যায়, মাছ তো পায় না, যার জন্য দামটা বেশি, সীমিত পায়।
জি জি না না, মাছ ওরা সীমিত পায়। আর আরেকটা সমস্যা হয়েছে কি, ওই যে কারেন্ট জাল, কারেন্ট জাল তো নয়, চায়নায় যে মানে মাছ তো মাছের ডিমও ধরা পড়ে যায়। এই জালের ব্যাপারে যদি সরকার যদি কিছু করতো একটু, আমার মনে হয় জনগণ মাছ খা ফুরাতে পারতো না।
হ্যাঁ,
এইবার আমাদের এলাকা, আমি কুষ্টিয়া আমার বাড়ি, কুষ্টিয়ায় আপনার যে পরিমাণে চায়নায় জাল ব্যবহার করা হচ্ছে তাতে মাছ থাকার মতন কোনো ব্যবস্থা নেই, সম্পূর্ণ মাছ ধরা পড়ে যাচ্ছে। যে পরিমাণ পানি, কিছু না যদি তিনটি মাস এই জালটা বন্ধ থাকতো তাহলে মাছ মানুষই খেয়ে ফুরাতে পারতো না।
পাঙ্গাস কত করে বেচতেছেন দাদা? পাঙ্গাস
ভাই একশো ষাট টাকা কেজি ভাই, একশো ষাট, ডাইরেক্ট একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি, একটু কমই দাম ভাই।
একশো ষাট। এত কম কে? হ্যাঁ কমই তো, একশো আশি কেজি পাঙ্গাস হয়।
ভাই কি করে শুনে
এগুলো কি, এগুলো এগুলো কি ভাই, এগুলো কি মাছ?
রেডি মাছ রুই আড়াইশো টাকা কেজি, কাতল তিনশো বিশ টাকা কেজি, এটা বিকেট দুশো বিশ টাকা কেজি, তাহলে দুশো বিশ টাকা কেজি।
রুই কত করে? আড়াইশো টাকা কেজি। কাতল তিনশো বিশ। ওটা কি বলে? বিকেট কত করে? দুশো বিশ। তেলাপিয়া না, এলাকা তো মাছের দাম কম, চাষের মাছ না, এলাকা চাষের মাছ কম। কালকে যে অবস্থা বাজারে তো, হ্যাঁ না, এখন তো মাছ অনেক সস্তা, বিশ টাকা পার কেজিতে কম চলে না। কই কত করে দাদা এটা?
ওই হচ্ছে দুইশো টাকা কেজি।
দুশো টাকা। কই বিশ টাকা কম চলে? দুশো বিশ।
এটা দুশো বিশ টাকা কেজি, একশো ষাট টাকা কেজি,
এটা দুশো বিশ, একশো ষাট। কিন্তু আমি যেটা দেখতেছি, আমরা তো হাটগ্রাম ঘুরি, তাতে আপনার এলাকায় মাছের দাম বেশি নাই, কিন্তু অন্য এলাকায় মাছের দাম বেশি। কিন্তু যমুনা মাছ আলাদা কথা, কিন্তু চাষের মাছগুলো কিন্তু অন্য এলাকায় আরো দাম বেশি। না, দাম কম দেখতেছি।
কখন লাগে মুরগি? সকাল থেকে নাকি? এই জোড়া কত কত যাচ্ছেন জোড়া?
নয়শো।
নয়শো। বলে কত?
ওই ঠিক আছে, ছয়শো কয়, সাতশো কয়।
ছয়শো কয়, সাতশো কয়। ও হাঁসও আছে দেই। কাকা হাঁস কি বিক্রি আপনি ব্যাপারী? বাহ ফাইন। এখান থেকে কেন এখানে বিক্রি করেন? বা বাজার কেমন গেছে আজকে? দাম বেশি গেছে না কম গেছে? দাম বেশি গেছে, মানে ইয়া কম, আমদানি কম। এ জোড়া কত চাচ্ছেন হাঁস? চোদ্দশো। কত হলে ছেড়ে দিবেন? এক হাজার ছেড়ে দিবেন না? ওগুলো কি কক? এগুলো কি ব্রয়লার? কত করে কেজি? বা
একশো টাকা পিস,
একশো টাকা পিস। কত ওজন আছে একটা?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। এই হলো মুরগির হাটের অবস্থা। মুরগি কেনা বেচা কিন্তু আছে, এখানে কিছু মুরগি আছে ফার্মে। হ্যাঁ ভাইয়া, ফার্মে মুরগি কত করে বিক্রি করতেছেন? তিনশো পঞ্চাশ কি কেজি না পিস? কেজি। হ্যাঁ পিসই হয়, এক কেজির উপরে। আর ব্রয়লার কত করে কাটা? দুশো চল্লিশ। আর লিয়ার শুধু ব্রয়লার। আর কাঁচা কত করে করেন? মানে তাজা আমান একশো পঁয়ষট্টি। এটা ঠিকই আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বা ফাইন দোকান। রসুন কত করে বিক্রি করছেন? রসুন
রসুন আমরা একশো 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 বিশ,
একশো একশো বিশ। আদা
আদা দুইশো টাকা,
দুইশো টাকা। পেঁয়াজ
পেঁয়াজ পেয়েছি আপনার সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। মুখি
তিরিশ পঁয়ত্রিশ।
আমরা কালকে পঞ্চাশ কিনছি। বাহ। পেঁপে বিশ টাকা। আর এই বেগুন কত করে?
বেগুন আমরা ওই টাটকার বাসি আছে তো, এর বাসি বেগুন আপনার পঞ্চাশ ষাট,
হ্যাঁ পঞ্চাশ ষাট। পটল আর লেবু কত করে কেজি?
লেবুটা আপনার বিশ টাকা কেজি, এটা চল্লিশ।
আলু
আলু বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। বাজার কি একটু বাড়ছে মনে হইতেছে?
আলুর বাজার একটু বেশি, কিন্তু আমরা তো বেশি এখন।
পেঁয়াজের বাজার তো বেশি। আর সব ঠিক আছে মনে হয়, তাই না? ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। কাকা তাল কত করে বাবা? চল্লিশ টাকা পিস। এক তাল। সাথে সাথে কি দিবেন? তালের সাথে কি দিবেন? হ্যাঁ তালের সাথে মিষ্টি দিবে, গুড় দিবেন না, মিষ্টি দিবেন না, হ্যাঁ তেল দিবে। হ্যাঁ কাকা মুই কত করে? মুখি মুখি চল্লিশ টাকা কেজি। আর উনি নিচ্ছে ওটা কি ভাই, ওটা কি বলে? হ্যাঁ ও কাকর, কাকর কত করে? চল্লিশ টাকা কেজি। তারপরে আপনার কি নতুন, কি নতুন তো কিছু নাই। করলা কত করে? করলা আশি টাকা কেজি। কাঁচামরিচ ষাট টাকা পোয়া। তাদের বাজার ঠিকই আছে, একটু বাড়ছে, কাঁচামরিচ বাড়ছে। হ্যাঁ কাঁচামরিচ পেঁয়াজ এগুলোর দাম বাড়ছে, তাই না? আর যমুনার পাশে কিন্তু দেখেন একদম ধারে বসে গেছে, দেখেন যমুনার পাশে। ভাই ইয়ে বেগুন কত করে ভাই? পঞ্চাশ টাকা কেজি। এগুলো কোথাকার বেগুন? মহাস্থান। হ্যাঁ এ পাশে কিন্তু শাক আছে দেখেন, ফাইন শাক বেচতেছে দেখেন, এই পাশে ফাইন শাক আছে। ভাই শাক কত করে বিক্রি করতেছেন? তিন আটে বিশ। দেখছেন সস্তা না, সস্তা। আমি আবার হাটে দেখলাম ফুললি সস্তা তাই বলেন। মাছের দামও কম, কিন্তু আমি ইয়া বলবো যমুনা মাছ বলবো না, কারণ ওটা আসলে আমার এলাকায় আরো বেশি দাম, কিন্তু আ বেশি দাম না, কিন্তু চাষের দাম কিন্তু কম। এই পাশটা দেখেন সুন্দর কাপড় চোপড় বিক্রি করতেছে কিন্তু মার্কেটের ভিতরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা আনছেন?
তিনটে গ্যারেজ তো
ব্যাপারী না গেরস্ত? গেরস্ত। এই তিনটা আনছেন না? তিনটের দাম চাচ্ছেন কত?
তিনটের দাম চাওয়া হলে আঠারো হাজার,
আঠারো হাজার। এই তিনটে বলছে কত?
এখন বারো হাজার কইছে।
বারো। বাজার বাজার কেমন বুঝতেছেন?
বাজার এখন খারাপ।
বাজার খারাপ, দাম কম। আসসালামু আলাইকুম। এই হাট কিবার কিবার লাগে?
ওইবারে আর বুধবারে।
তা আজকে খালি ছাগল, আর রবিবারে গরু ওঠে।
হ্যাঁ, আজকে খালি ছাগল, গরু উঠে, গরু উঠে বেচা কেনা হয়।
একেতে হাটের সৌন্দর্য, তারপর সে দেখেন যমুনার ধারের সৌন্দর্য আমরা উপভোগ করতে করতে আমার হাটটা এত সুন্দর লাগছে যে দেখার মতো। যদিও আগে এক সময় এই হাটটা বিশাল বড় ছিল না, গম গম করছে, কিন্তু এখন আর ওরকম আগের মতো নাই।
বিশাল ছিল। না না,
তার মানে এটা কি লোকজন কমে গেছে নাকি আদার সাইড বাজারঘাট বেশি হয়েছে এই জন্য
মানে অন্য অন্য পাশাপাশি হাট নাগার দরুনে এই হাটটা দুর্বল হয়ে গেছে।
বাজার আর আছে তো, অন্য হাট আছে তো।
দুর্বল হয়ে গেছে? এমনি কি আগে কি এমনি কি আমরা যেখানে দাঁড়া আছে কি ভাঙছে বেশি নাকি এই অবস্থায় ছিল আগে?
না, ভেঙ্গে বহুত আগে যাচ্ছে।
অনেক ভেঙে গেছে তাই না? অনেক অনেক ছিল এই পাশে, হ্যাঁ
হ্যাঁ, অনেক এলে এলে সব এ- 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 এখানকার লোকে গেলে জমাজমি এগুলোই বেশি ছিল।
পুরোটা ভেঙে গেছে, ভেঙে এখন ভাঙাটা কমছে বাদ দেওয়ার পরে,
হ্যাঁ, এখন।
কয়েক বছর আর ভাঙিছে না।
কয়েক বছর ভাঙতেছে না। হ্যাঁ দর্শক দেখেন আমার পিছনে হাট শেষের দিক, হ্যাঁ সবাই বাজার ঘাট করে এনে দেখেন কিভাবে যাচ্ছে দেখেন।
না না।
হ্যাঁ সব নৌকা, মানে নৌকা ছাড়া কিন্তু এখানে কোনো গতি নাই। ওপার যারা আছে, আমরা কিন্তু বগুড়ার শেষ সীমানা আসছিলাম একদম সারিয়াকান্দি, আর এই যমুনা পাড় দিলে কিন্তু মাদারগঞ্জ অথবা জামালপুর। হ্যাঁ আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।